আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ছাত্রীকেন্দ্রে ঢুকে বিএনপির ছাত্রদলের ভিপি প্রার্থীর বিশৃঙ্খলা, সাংবাদিককে গলা ধাক্কা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে 15 নম্বর হলে সাবেক বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল ভোট কারচুপির মিথ্যা অভিযোগ এনে দলবল সহ কেন্দ্রে প্রবেশ করে বিশৃঙ্খলা করছে বিএনপির ছাত্রদল প্যানেলের ভিপি সহ তার অনুসারীরা। এ সময় ভিডিও করতে গেলে সাংবাদিককে গলা ধাক্কা দেন বিএনপির ছাত্রদল কর্মী জিসান। এরপর জানাবো, দ্বিতীয় দফায় 10 মিনিট বন্ধ থাকার পর শহীদ তাজউদ্দিনে ভোট গ্রহণ শুরু হয়েছে। ছবিযুক্ত ভোটার তালিকা না থাকা এবং ভোট দেওয়া শেষে আঙুলে কালির চিহ্ন না রাখায় শহীদ তাজউদ্দিন হলে প্রায় আধা ঘণ্টা ভোট গ্রহণ বন্ধ ছিল। পরে ছবিসহ ভোটার তালিকা সংযুক্ত করার পর প্রথম দফায় ভোট গ্রহণ শুরু হয়। এদিকে জাকসু নির্বাচন ফজিলাতুন্নেসায় ভোট গ্রহণ স্বাভাবিক, ভুল বোঝাবুঝি ছিল বললেন নির্বাচন কমিশনার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ফজিলাতুন্নেসা হলে ভোট গ্রহণ এখন স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার এবং ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। আজ তিনি বলেন, সংখ্যা সব জায়গায় আছে, কিছু ভুল বোঝাবুঝির জন্য ফজিলাতুন্নেসা হলে কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ রাখা হয়, তবে এখন আবার ভোট গ্রহণ স্বাভাবিক রয়েছে। এদিকে জাকসু নির্বাচন বন্ধুর সহায়তায় জীবনের প্রথম ভোট দিলেন দৃষ্টি প্রতিবন্ধী আয়ুব আলী। জন্মের পর থেকে দুই চোখে দেখতে পান না আয়ুব আলী। জীবনে প্রথমবার ভোট দিলেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে। শহীদ তাজউদ্দিন আহমেদ হল কেন্দ্রে এক বন্ধুর সহায়তায় ভোট দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের 51তম ব্যাচের এই শিক্ষার্থী। এবং সর্বশেষ জানাবো, জাকসু নির্বাচন ভোটের সময় ভোটারদের আঙ্গুল কালির দাগ না দেওয়ার অভিযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সময় ভোটারদের আঙুলে কালি দিয়ে দাগ না দেয়া নিয়ে অভিযোগ উঠেছে। আজ জাতীয় কবি নজরুল ইসলাম হল কেন্দ্রে এই ঘটনা ঘটে। এ বিষয়ে কাজী নজরুল ইসলাম রিটার্নিং কর্মকর্তা প্রফেসর মীর ফেরদৌস হোসেন বলেছেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন অফিস থেকে তাদের কারো কাছে মার্কা সরবরাহ করা হয়নি, এ কারণে তারা এই ধরনের কাজ করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ছাত্রীকেন্দ্রে ঢুকে ছাত্রদলের ভিপি প্রার্থীর বিশৃঙ্খলা, সাংবাদিককে গলাধাক্কা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ১৫ নম্বর হলে সাবেক বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল ভোট কারচুপির মিথ্যা অভিযোগ এনে দলবলসহ কেন্দ্রে প্রবেশ করে বিশৃঙ্খল করছে বিএনপির ছাত্রদল প্যানেলের ভিপি সহ তার অনুসারীরা। এ সময় ভিডিও করতে গেলে সাংবাদিকদের গলাধাক্কা দেয় বিএনপির ছাত্রদলের কর্মী জিসান। প্রত্যক্ষদর্শী ও হলের রিটার্নিং অফিসার সূত্র থেকে জানা গেছে, হলে ভোট গ্রহণের সময় আঙুলে যে কালি ব্যবহার করা হচ্ছিল তা মুছে যাচ্ছিল, এজন্য ছাত্রীরা অভিযোগ করেন। এরপর যাদের কালি মুছে যাচ্ছে তাদের জড়ো করা হয়। এ সময় হঠাৎ করে বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক নজরুল ইসলামের নেতৃত্বে ছাত্রদলের ভিপি প্রার্থী সহ তার অনুসারীরা ১৫ নং হলে প্রবেশ করে। এ সময় ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান সরাসরি কেন্দ্রে প্রবেশ করেন। অনুসারী সহ কেন্দ্রে প্রবেশ করায় ছাত্রীরা এর প্রতিবাদ করেন। এ সময় বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। তখন কয়েকজন সাংবাদিক ভিডিও করতে গেলে ছাত্রদল কর্মী জিসান তাকে ঘাড় ধাক্কা দেয় এবং উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। অবস্থায় বিএনপি নিজেদের মনমতো করে তারা ভোট কেন্দ্রে ঢুকে তারপর আবার দখল বাণিজ্য শুরু করেছে। তারা এমনভাবে নির্বাচন করতে চাচ্ছে, মনে হচ্ছে তাদের বিরুদ্ধে যেই দাঁড়াবে তাদেরকে তারা মেরে ফেলবে, এমন একটি অ্যাগ্রেসিভ আচরণ তারা করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য বিএনপি এখন পর্যন্ত কোনো মুখ খুলেনি। তবে অনেকেই বলছে বিএনপির এই ধরনের কার্যকলাপ প্রতিনিয়ত লক্ষ্য করা যায়, তারপরও অনেক কষ্ট করে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, তা না হলে তারা একতরফাভাবে নির্বাচনের রেজাল্টও উল্টে দেওয়ার চেষ্টা করবে, এমনটা অভিযোগ করেছে কয়েকজন শিক্ষার্থীরা। দ্বিতীয় দফায় ১০ মিনিট বন্ধ থাকার পর শহীদ তাজউদ্দিনে ভোট গ্রহণ শুরু হয়েছে। ছবিযুক্ত ভোটার তালিকা না থাকা এবং ভোট শেষে আঙুলের কালি মুছে যাওয়ার কারণে ছবিতে নতুন করে ভোট গ্রহণ শুরু হয়েছে। ১০ মিনিট বন্ধ থাকার পর এই ভোট গ্রহণ শুরু হয়েছে। সেখানে অনেকেই বিভিন্ন অভিযোগ করছিলেন। এর ধারাবাহিকতায় সেখানে ভোট গ্রহণ বন্ধ হয়ে যায়, তাই সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। এরপর সেখানে ধাক্কাধাক্কি শুরু হয়। এই ঘটনার পর সেখানে নির্বাচনে কোনো ধরনের যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে সেজন্য শিক্ষার্থীরা সতর্ক অবস্থানে রয়েছে। ছবিযুক্ত ভোটার তালিকা না থাকায় ভোট দেয়া শেষে আঙুলে কালির চিহ্ন না রাখায় শহীদ তাজউদ্দিন হলে প্রায় আধা ঘণ্টা ভোট গ্রহণ বন্ধ হয়ে যায়। আবার দুপুর ১টা ২৫ মিনিটের দিকে ভোট গ্রহণ বন্ধ করে দেয়া হয়। এ সময় ছাত্রদলের ভিপি প্রার্থী কেন্দ্রে আসলে ভুয়া ভুয়া স্লোগান দেন ভোটাররা। পরে ১০ মিনিট বন্ধ থাকার পর ১টা ৩৫ মিনিটে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ শুরু হয়। এর আগে বৃহস্পতিবার ভোট গ্রহণ শুরুর পর বেলা ১২টার দিকে ইন্ডেক্সে কার্ড ও আইডি কার্ড সংশ্লিষ্ট জটিলতার অভিযোগে ভোট গ্রহণ বন্ধ রাখা হয়। এবার জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদ জাকসুর ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৮ জন প্রার্থী।
জাকসু নির্বাচন ফজিলাতুন্নেছায় ভোটগ্রহণ স্বাভাবিক, ভুল বোঝাবুঝি ছিল বললেন নির্বাচন কমিশনার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ফজিলাতুন্নেছা হলে ভোটগ্রহণ এখন স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার এবং ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর দুপুরে তিনি আরও বলেন, শঙ্কা সব জায়গায় আছে, কিছু ভুল বোঝাবুঝির জন্য ফজিলাতুন্নেছা হলে কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ রাখা হয়, তবে এখন আবার ভোট গ্রহণ স্বাভাবিক রয়েছে। এর আগে ফজিলাতুন্নেছা হলে ভোট কারচুপির অভিযোগ তোলেন কয়েকজন। এরপরই আসেন শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এবং ছাত্রদলের ভিপি প্রার্থী। পরে ছাত্রদলের ভিপি প্রার্থী কেন্দ্রের ভেতরে প্রবেশ করলে নারী শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেন। ছাত্রদলের প্রার্থীরা এভাবে প্রবেশ শঙ্কা প্রকাশ করেন অন্যান্য প্রার্থীরা। সে সময় তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এদিকে নির্বাচন চলাকালে বিশ্ব কবি রবীন্দ্র ঠাকুর হলে অবৈধ অবস্থানের অভিযোগে বিএনপির জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহানকে আটক করা হয়েছে। আজ 11টার দিকে হলের 424 নম্বর কক্ষ থেকে হল প্রভোস্ট তাকে আটক করে ডিবির হাতে তুলে দেয়। ওই কক্ষে শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মাহবুবুর রহমান মুরাদ অবস্থান করতেন, তারও ছাত্রত্ব নেই। আটক ছাত্রদল নেতা হাফিজুর রহমান সোহান বিশ্ববিদ্যালয়ের 36 ব্যাচের 2006-07 শিক্ষাবর্ষের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। জাকসু নির্বাচন বন্ধুর সহায়তায় জীবনের প্রথম ভোট দিলেন দৃষ্টি প্রতিবন্ধী আয়ুব আলী। জন্মের পর থেকে দুই চোখে দেখতে পান না আয়ুব আলী। জীবনে প্রথমবার ভোট দিলেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে। আজ শহীদ তাজউদ্দিন আহমেদ হল কেন্দ্রে এক বন্ধু সহায়তায় ভোট দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের 51তম ব্যাচের এই শিক্ষার্থী। ভোট দিয়ে আয়ুব আলী বলেন, আজ আমি জীবনে প্রথম ভোট দিলাম, এর আগে কখনোই সুযোগ পাইনি। অভিজ্ঞতা অনেক ভালো ছিল। আমার ফ্রেন্ডকে নিয়ে এসেছিলাম শ্রুতিলেখক হিসেবে, আমি বলেছি সে আমাকে টিক দিয়েছে। ভোট দিতে কোনো প্রতিবন্ধকতা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, আমি প্রতিবন্ধকতা লক্ষ্য করিনি, ভালোভাবেই ভোট দিয়েছি। তার বন্ধু আরহান রহমান বলেন, ভোট ভালোভাবে সম্পন্ন হতে দেখা যাচ্ছে, ভোট কেন্দ্রের ভেতরে পরিবেশ ভালো, ভোট দিতে কোনো বাধা নেই। জাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে 177, হল সংসদে 445 জন পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা যদি তাদেরকে ভোট দেয় এবং একটি ভালো ক্যাম্পাস তৈরি করতে চায়, তাহলে এই নির্বাচনের মাধ্যমে সেটি করতে হবে এবং এই নির্বাচনে সমস্ত দল স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, যেটা খুবই ভালো একটি বিষয়। নির্বাচনের মাধ্যমে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় জামাত ইসলামকে নির্বাচিত করেছে। আশা করা যাচ্ছে আজও জাহাঙ্গীরনগরে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারবে। এরই ধারাবাহিকতায় সেখানে ভোট গ্রহণ হচ্ছে এবং এই নির্বাচনের মাধ্যমে তারা একটি নতুন Bangladesh গড়তে পারবে এমন প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে।